ইফতারিতে সাথে সাথে এনার্জি পেতে এই ডেজার্টটা খাবেন। সারাদিন রোজা শেষে সবাই কিন্তু ক্লান্ত, এনার্জি ফুরিয়ে যায়। ওই এনার্জিটা পেতে হলে এরকম একটা ডেজার্ট বানিয়ে হেলদি হেলদি খেয়ে নেবেন, সাথে সাথে মন প্রাণ চাঙা হয়ে যাবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1 কাপ চিড়া দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম 1 কাপের 4-এর 1 ভাগ, মানে এক মুঠের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পানি। চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিব। আর আমি যতটুকু চিড়া এখানে নিয়েছি আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। চিড়াটা খুব ভালো করে ধুয়ে সাদা পানি বের হয়ে আসা পর্যন্ত ধুয়ে নিয়েছি, নিয়ে চলে আসলাম। এখন কিছুটা পানি দিয়ে দিলাম, মানে চিড়ায় গায়ে গায়ে পরিমাণ পানি দিয়ে দিলাম এবং ভিজিয়ে রেখে দিলাম প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। বেশ কিছু সময় ভিজিয়ে রাখতে হবে। এখন এই চিড়াটাকে খুব ভালো করে একটা চামচ দিয়ে এভাবে করে করে আধা ভাঙা করে নিব। আর এই ডেজার্টটা ইফতারিতে খাওয়ার জন্য আপনারা অন্তত 3-4 ঘন্টা আগে বানিয়ে রাখবেন। বানিয়ে ফ্রিজে রেখে ইফতারি জাস্ট আগে বের করে সার্ভ করবেন, একদম পারফেক্ট হবে। চিড়াটা খুব ভালো করে আধা ভাঙা করে নিলাম। এখন দিয়ে দিলাম 1 কাপের মতো টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে চিড়ার সাথে মিশিয়ে নিব। টক দইয়ের পরিবর্তে আপনারা চাইলে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন, তবে টক দইতে এই ডেজার্টটা বেশি পারফেক্ট হয়। এখন অ্যাড করে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ চিনি। আর সারাদিন রোজা শেষে কিন্তু একটু সুগারের প্রয়োজন হয়, তাই না? যার কারণে যাদের ডায়াবেটিক্স আছে তারা জিরো ক্যালটা ব্যবহার করবেন, আর যাদের ডায়াবেটিক্স নেই তারা একটু সুগার ব্যবহার করে আমি যেভাবে করলাম এভাবে করেই খাবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে দই এবং চিড়ার সঙ্গে মিশিয়ে নিলাম। দেখেন একদম সুজি রান্না করা যেরকম সুজি সুজি হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। আর এখানে আমি হাফ লিটার লিকুইড ঘন দুধ ব্যবহার করব। প্রথমে আমি 250 ml এর মতো দুধ দিয়ে দিলাম গুঁড়া দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য। আর হালকা কুসুম কুসুম গরম দুধটা এখানে ব্যবহার করেছি যাতে গুঁড়া দুধটা খুব ভালো করে মিশে যায়। ভালো করে মিশিয়ে এখন অ্যাড করে দিয়েছি এখানে দেশি সরবি কলা 4টা। আর সরবি কলাটা ভালো করে ছুলে দুই ভাগ করে ছোট ছোট পিস করে দিয়েছি। আমি এখানে সরবি কলা অ্যাড করেছি, আপনারা সাগর কলাও দিতে পারেন বা অন্য যে কোনো পছন্দ অনুযায়ী কলাটা আপনারা ব্যবহার করতে পারেন।
দেখেন কলাটা দিয়ে সম্পূর্ণ দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে সামান্য একটু লবণ দিয়েছি। লবণটা দেওয়াতে মিষ্টি এবং টক সব কিছু একটু সুন্দর ব্যালেন্স আসবে। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে অন্তত 4 থেকে 5 ঘন্টা। ইফতারের আগে বের করে নিয়ে আসছি। দেখেন এর স্ট্রাকচার দেখলেই মনটা ভরে যাচ্ছে, কি পরিমাণ ঘন এবং মনে হচ্ছে একদম মাখন। ফ্রিজে রাখার পরে সব কিছু মিলে মনে হচ্ছে একদম মাখনের মতো হয়ে গেছে। আর এর এক বাটি খাবেন ইফতারের সময়, একদম সাথে সাথে এনার্জি পাবেন এবং আপনার মন প্রাণ চাঙা হয়ে যাবে। কিছুটা পেস্তা দিয়ে আমি একটু সার্ভ করে নিলাম। অবশ্যই আপনারা রমজানে বাসায় ট্রাই করবেন এবং ফ্যামিলিকে করে খাওয়াবেন, শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন নতুন নতুন রেসিপি পেতে, এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।